ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ তাআলা জানায়া দেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, যখন রাত্রের অন্ধকার ইব্রাহিম পয়গম্বরকে আচ্ছাদিত করে ফেলল, রাতের অন্ধকার যখন ঘনায় আসলো, নেমে গেল, রাআ কাউকাবা, ইব্রাহিম পয়গম্বর দেখলেন আকাশে নক্ষত্র ঝলমল করে, তারকা ঝলমল করে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশকে কেমনে চন্দ্র সূর্য তারকা পূজা থেকে ফেরানোর জন্য কৌশল অবলম্বন করতেছেন দেখেন। একবার রাত্রিবেলায় ইব্রাহিম পয়গম্বর দেখলেন যে আকাশে তারকা দেখা যায়। এখন তিনি একটা হেকমত অবলম্বন করলেন যে এই তারকার পূজা যে করা যাবে না, বংশের লোকদেরকে কেমনে বোঝানো যায়, একটা টেকনিক অবলম্বন করলেন। ডাইরেক্ট যদি বলেন এই তারকার ইবাদত করবা না, এটা সম্ভব না ফেরানো। তিনি হেকমতের মাধ্যমে তার বংশকে হেদায়েতের পন্থে আনতে চাইতেছেন, তারকার পূজা থেকে বিরত রাখার চেষ্টা করতেছেন, চন্দ্র সূর্যের পূজা থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতেছেন হেকমতের মাধ্যমে। অনেক কাজ দেখবেন সরাসরি করলে ফলপ্রসূ হয় না, হেকমত দিয়ে করলে এই কাজটা কি হয়, সাকসেসফুল হয়ে যায়। অনেক বিষয় এরকম থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম রাত্রিবেলায় দেখলেন আকাশে তারকা ঝলমল করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশের লোকদের সাথে ঠাট্টা করে বলতেছেন, হে আমার বংশের লোকেরা, ওই যে যে তারকা দেখা যায় এটা হলো আমার রব। বংশের সাথে ঠাট্টা করে, হে বংশের লোকেরা, ওই যে তারকা দেখো, এই তারকা আমার রব। ফালাম্মা আফালা, এই তারকা যখন অস্তমিত হয়ে গেল, এক সময় দেখা যায় আর তারকা দেখা যায় না। এরপরে ইব্রাহিম পয়গম্বর বংশের লোকদেরকে দাওয়াত দিলেন, বংশের লোকদেরকে দাওয়াত দিলেন, লা উহিব্বুল আফিলিন, হে বংশের লোকেরা, আমি তো বললাম এটা আমার রব, কিন্তু হে আমার বংশের লোকেরা তোমরা শুনে রাখো, যিনি রব, যিনি সৃষ্টিকর্তা হয়, তার কোনো শুরুও নাই শেষও নাই, তিনি সদা আছেন, সর্বদাই থাকবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল রব হলো তিনি, তিনি সর্বদা বিরাজমান, আগেও ছিলেন যেমন, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, কোনোদিন বিলীন হবে না, কোন কোনোদিন তার অস্তিত্ব বিলীন হবে না। তিনি হলো আমার রব। হে আমার বংশের লোকেরা, এই যে তারকা, এই তারকার তোমরা পূজা করো, এই তারকা কোনোদিন রব হইতে পারে না, রবের যোগ্যতা তার ভিতরে নাই। কেন? এই তারকা এক সময় উদিত হয়, আবার এক সময় অস্তমিত হয়ে যায়, এটা তো কোনো স্রষ্টার বৈশিষ্ট্য হতে পারে না। এই কারণে আমি ইব্রাহিম তোমাদের সাথে একমত না। লা উহিব্বুল আফিলিন, যেই জিনিস অস্তমিত হয়ে যায়, যেই জিনিস এক সময় বিলীন হয়ে যায়, আমি এই বিলীনকৃত জিনিসকে কোনোদিন রব বলে মেনে নিতে পারি না। সুবহানাল্লাহ। এভাবে হেকমতে দাওয়াত দিয়া দিলেন যে তারকা তোমরাই তো দেখলা, এটা উদিত হলো আবার অস্তমিত হয়ে গেল। সৃষ্টিকর্তা তো কোনোদিন এরকম হয় না, সৃষ্টিকর্তা যেমনি আছে তেমনি থাকে, কোনো পরিবর্তন হয় না। আগেও যেরকম ছিল বর্তমানেও আছে, ভবিষ্যতে এমনই থাকবে। ওয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি সর্বদা বিরাজমান, সর্বদাই থাকে যিনি, তিনি হলো রব। এরপরে অন্য একদিন রাত্রে ইব্রাহিম পয়গম্বর দেখে আকাশে চন্দ্র ঝলমল করে। এবারও একটা টেকনিক খাটাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম, বংশের লোকদের সাথে ঠাট্টা করে বললেন, এই যে আকাশে চন্দ্র দেখা যায়, হাজা রব্বি, এটা তো আমার রব। ঠাট্টা করে বলতেছেন যে আকাশে এই যে তারক চন্দ্র দেখা যায়, এই চন্দ্র হলো আমার রব। ফালাম্মা আফালা, একটা সময় দেখা গেল এই চন্দ্রটাও অস্তমিত হয়ে গেল, বিলীন হয়ে গেল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ক্বালা ইয়া কওমি ইন্নী ক্বালা ইয়া কওমি লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। হে আমার বংশের লোকেরা, না না না, এই চন্দ্র তো আমার রব হইতে পারে না, এই চন্দ্রের ভিতরেও রব হওয়ার যোগ্যতা নাই, স্রষ্টা হওয়ার যোগ্যতা নাই। কেন এই চন্দ্রটা একসময় উদিত হইল আবার অস্তমিত হয়ে গেল? রবের বৈশিষ্ট্য তো এরকম হতে পারে না, এটাও আমার রব না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, যদি আমার রব আমাকে হিদায়াত না করতেন, সৎ পথ না দেখাইতেন, আমি ইব্রাহিমও পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। এভাবে চন্দ্র পূজা থেকেও হেকমতে বিরোধ, হেকমতে নিষেধ করলেন যে চন্দ্র পূজাও করা যাবে না।
আরেকদিন দিনের বেলায় দেখতেছে সূর্য আকাশে ঝলমল করতেছে। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান, যখন ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা দেখতেছে ওই আকাশে সূর্য ঝলমল করে, এবার ইব্রাহিম আলাইহিস সালাম অভিনয় করে বলতেছে, হাজা রব্বি হাজা আকবর, হে আমার বংশের লোকেরা, এই সূর্যই আমার রব হবে, এটাই হলো বড়। ঠাট্টা করে বলতেছে বোঝানোর জন্য, হেকমত অবলম্বন। এরপরে দেখা যায় একটা সময় এই সূর্যটাও অস্তমিত হয়ে গেল। সন্ধ্যাবেলায় ওই পশ্চিম দিগন্তে যায়া সূর্যটা ডুবে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলতেছে, ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার বংশের লোকেরা, আমি ইব্রাহিম তোমাদের সাথে একমত হইতে পারলাম না। দুঃখের বিষয়, তোমাদের সাথে একমত পোষণ করতে আমি পারলাম না। তোমরা যেই সূর্যকে রব মানো, স্রষ্টা মানো, তোমাদের সাথে আমি একমত না। কারণ এই সূর্যের ভিতরেও রব হওয়ার যোগ্যতা নাই, রুবুবিয়াতের যোগ্যতা এই সূর্যের ভিতরেও নাই। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার মুখমণ্ডল ফিরাইয়া নিলাম লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের স্রষ্টা। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে বংশের লোকদেরকে তারকা পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা থেকে বিরত রাখার জন্য কৌশল অবলম্বন করলেন। এখানে একটা বিষয়, তারকা, চন্দ্র, সূর্যের পূজা থেকে ডাইরেক্ট ইব্রাহিম আলাইহিস সালাম নিষেধ করে নাই যে তোমরা এগুলো করতে পারবা না, এগুলো শিরিক। কিন্তু এর আগে তার পিতাকে দাওয়াত দিছেন মূর্তি পূজা করা যাবে না, সেখানে তো ডাইরেক্ট নিষেধ করছেন। ইয়া আবাতি লা তা'বুদি শাইতান, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়ালা ইউবসির ওয়ালা ইউগনি আনকা শাইআ। হে পিতা, তুমি কেন ওই জিনিসের ইবাদত করো যেটা যেগুলো শুনে না, কথা বলতে পারে না, কোনো উপকার করতে পারে না? ডাইরেক্ট নিষেধ করছে। চন্দ্র, সূর্য, তারকার পূজার ব্যাপারেও তো নিষেধ করতে পারতেন, হে আমার বংশের লোকেরা এগুলো করা যাবে না, ডাইরেক্ট নিষেধ করেন নাই। এগুলো থেকে বিরত রাখার জন্য হেকমতের কৌশলে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝালেন। আর মূর্তি পূজার ব্যাপারে ডাইরেক্ট কঠোর পদক্ষেপ নিলেন। কারণ কি? কারণ হলো মূর্তি পূজা যে এটা ভ্রষ্টতা, ভণ্ডামি কাজ, এটা একটা বেকার কাজ, এটা একেবারে স্পষ্ট। মূর্তি পূজার ভ্রষ্টতা, গুমরাহি, এটা একেবারে স্পষ্ট।
এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো করতে পারে না। যাদের ভিতর যাদের মস্তিষ্ক সুস্থ, আকল ভালো, তারা কশ্চিনকালেও মূর্তি বানায়া সেই মূর্তির পায়ে সিজদা করতে কশ্চিনকালেও পারে না। এটা একেবারে স্পষ্ট। কারণ যেই জিনিস নিজেরা বানাইতেছি, নিজেরা এটাকে খাড়া করতেছি, নিজেরাই দেখতাছি কিছু করতে পারে না, পিছন দিক দিয়া কিছু না ঠেকাইলে দাঁড়াইতেও পারে না, তাহলে এগুলার পূজা আমরা কেমনে করি? এটা যাদের সুস্থ মস্তিষ্কের মানুষ এটা তারা এমনিই বুঝতে পারবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাইরেক্ট নিষেধ করলেন যে এগুলো করা যাবে না। কিন্তু তারকা চন্দ্র সূর্যের পূজার ভ্রষ্টতা একেবারে স্পষ্ট না, কারণ ডাইরেক্ট মানুষ সরাসরি বললে বুঝবে না। এই কারণে কৌশলের মাধ্যমে এটাকে ইব্রাহিম পয়গম্বর বোঝালেন যে এটা করা যাবে না। ইব্রাহিম পয়গম্বর এরপরে মূর্তি পূজা থেকে বিরত রাখার জন্য আরেকটা টেকনিক অবলম্বন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে বংশের ভিতরে থাকতেন, এই বংশের লোকেরা বছরে একদিন মেলা বসাইতো, উৎসব বসাইতো। মেলা আসেনি আমাদের দেশে? আসেনি? দল ধরে ধরে আমরা যাই, মুসলমানের সন্তান মেলায় যাই। এই মেলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশের লোকেরা এই মেলা উদযাপন করত, মেলার আবিষ্কারক এরাই। এই কারণে মুসলমানের সন্তান আজকে যে মেলাগুলো আমাদের দেশে হয়, এই মেলা কোন জায়গা থেকে আসছে? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের গুমরা বংশ, খোদাদ্রোহী বেঈমান, এদের থেকে এই মেলার প্রচলন হয়েছে। আর আমরা মুসলমানের সন্তানেরা, মুসলমানরা আগ্রহ নিয়ে সেই মেলায় যায়, ভিড় জমায়, আবার গান বানাইছে মেলায় যায় রে, আছে না নাই জোরে কর। এই কারণে এই মেলার সম্পর্ক কিসের সাথে, কোন জায়গা থেকে মেলা আসছে, মুসলমানরা চোখ কান খোলা রাখতে হবে। না জানি এই মেলায় যাওয়ার কারণে আপনি জাহান্নামে হয়ে যান। কারণ নবীজি বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যার সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামতের দিন তাকে সেই দলেরই অন্তর্ভুক্ত করা হবে। আজকে আপনি বেদিনদের মেলায় অংশগ্রহণ করতেছেন, কিয়ামতের দিন না জানি এই মেলার কারণে আপনার জাহান্নামের খাতায় নাম চলে যায়, কে জানে, এটাও তো হইতে পারে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। এ কারণে কোনো বেদিনদের মেলায় কোনো মুসলমানদের যাওয়ার কোনো অনুমতি নাই। মুসলমানদের সন্তানদেরকে এদের এর থেকে বিরত থাকতে হবে। শুধু ছোট বাচ্চাদের কথা বাদ দিয়ে দিলাম, অনেক মুরব্বীরাও মেলায় যায় আগ্রহ নিয়ে, আছে না নাই জোরে বলেন? মুরব্বীরাও মেলায় যায় অংশগ্রহণ করে। তা আপনার সন্তান আপনার থেকে কি শিখবে?
ইব্রাহিম পয়গম্বরের বংশের লোকেরা বছরে একটা উৎসব করত, মেলা করত। ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দিলেন, হে ইব্রাহিম, চলো আমাদের সাথে মেলায় যাই। কেন ইব্রাহিমকে নেওয়ার জন্য দাওয়াত দিলেন? যাতে করে মেলার ভিতরে যা কিছু করা হবে, যে ভণ্ডামি কার্যকলাপগুলো করা হবে, শিরকি কাজ করা হবে, ইব্রাহিম আলাইহিস সালাম যদি দেখে হয়তো তাদের তার মনটা নরম হয়ে যাবে, হয়তো তাদের ধর্মের প্রতি ইব্রাহিম ঝুঁকে পড়বে। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দিলেন, ইব্রাহিম চলো মেলায় যাই। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তিনি উত্তর দিয়েছিলেন, ইন্নি সাকিমুন, না না, তোমাদের সাথে মেলায় যাওয়া আমার সম্ভব না। এখন কেমনে ফিরবে, কেমনে তাদেরকে নিষেধ করবে? ডাইরেক্ট যদি বলে না আমি মেলায় যাব না, হয়তো ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অ্যাকশন শুরু করবে, কেন যাবা না বলো। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন জবাব দিয়েছিলেন, ইন্নি সাকিমুন, আমি অসুস্থ, আমি তো কি অসুস্থ। এই জবাবটা ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন দিয়েছিলেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালাম তো অসুস্থ ছিলেন না, তারপরেও কেন বললেন যে আমি অসুস্থ? তো বলা হয়েছে নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম তাওরিয়া অবলম্বন করছেন। তাওরিয়া, তাওরিয়া কি জিনিস? বলে বক্তায় বক্তার উদ্দেশ্য থাকবে একটা, আর শ্রোতারা বুঝবে আরেকটা। এমন একটা কথা বক্তায় বলবে, শ্রোতারা বুঝবে আরেকটা, আর বক্তায় উদ্দেশ্য নেবে কি আরেকটা। এটাকে বলা হয় তাওরিয়া। এটা করা জায়েজ আছে, জালেমের জুলুম থেকে বাঁচার জন্য এই টেকনিক অবলম্বন করা জায়েজ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি অসুস্থ, তার মানে হলো যে আমি অসুস্থ, শারীরিক অসুস্থ। উদ্দেশ্য তার ছিল না যে আমি শারীরিকভাবে অসুস্থ, তার উদ্দেশ্য ছিল আমি আন্তরিকভাবে অসুস্থ। কারণ বংশের লোকদের এই হালাত, তারা মূর্তি পূজা করে, চন্দ্র সূর্য তারকার পূজা করে, তাদের এই করুণ অবস্থা দেখে কোনো নবীর মন ভালো থাকতে পারে না, মানসিক অবস্থা ভালো থাকতে পারে না। এই কারণে মানসিক দিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন। কিন্তু তিনি তিনি যখন বললেন আমি অসুস্থ, বংশের লোকেরা বলল সত্যিই তো তিনি মনে হয় অসুস্থ, মাজুর মানুষ, যাক তাকে আর নেওয়ার দরকার নাই। এই কারণে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে রেখেই চলে গেছেন মেলায়। বিস্তারিত আলোচনা, লম্বা আলোচনা, সময় সংক্ষেপ, এই কারণে যতটুকু শুনছি এতটুকু থেকে আমাদের শিক্ষা হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা তার ঘর থেকে তাড়াই দেওয়ার পরেও দিনের তার পিতার হেদায়েতের আশা ছাড়ে নাই, বংশের লোকদের হেদায়েতের আশা ছাড়ে নাই। এই কারণে আমরাও মুসলমান, আমার সন্তান কথা শুনে না, আমার ভাই কথা শুনে না, নামাজ পড়ে না, দিনের পথে চলে না, আমার পাশের বাড়ির ভাই নামাজ পড়ে না, আমাদের স্বভাব।